হ্যালো বন্ধুরা, আমি bishal saha, তোমরা দেখছো basic geography. আজকে তোমাদের জন্য এই মিনিস্ট্রি অফ রেলওয়েজ এর পক্ষ থেকে একটি নতুন নোটিফিকেশান এসেছে, annual calendar for R R B recruitments. তো এই RRB রিক্রুটমেন্টসের যে অ্যানুয়াল ক্যালেন্ডার বের করেছেন তার অফিসিয়াল একটা নোটিশ তোমাদেরকে দেখাচ্ছি, এবং এখানে কোন পরীক্ষার কোন সময়ে হওয়ার জন্য একটা মোটামুটি টেন্টেটিভ ডেটস দিয়েছেন সেটা তোমাদেরকে এখানে দেখাবো। তো দেখে নাও তোমরা যারা প্রিপারেশান নিচ্ছ, ঠিক আছে, এই বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার জন্য, তো তাদের ক্ষেত্রে এই যে আরআরবির রিক্রুটমেন্টস দু হাজার চব্বিশে দু হাজার চব্বিশে আরআরবির একটা বড় সড়ো রিক্রুটমেন্টস হতে চলেছে। সেখানে তোমার টেকনিক্যাল বলো, নন টেকনিক্যাল বলো, বিভিন্ন ধরনের, এবং আরপিএফেরও একটা রিক্রুটমেন্ট হওয়ার কথা আছে, ঠিক আছে। তো এই সম্বন্ধিত এখানে যে ডেটগুলো এখানে বলা আছে সেগুলো নিয়ে আজকে আমি তোমাদের এই ভিডিওটাই আলোচনা করতে চলেছি। তো এখানে প্রথমে ALP, যেটা লোকো পাইলটের, আরআরবির লোকো পাইলটের, ঠিক আছে, তো সেই লোকো পাইলটের এটা অলরেডি জানুয়ারি মার্চ এই মাসের মধ্যে লোকো পাইলটের যে নোটিফিকেশান বের করা এবং ফর্ম ফিল আপ এগুলো ডেট ওরা দিয়েছে, ঠিক আছে। এরপরে দেখো টেকনিশিয়ান আছে, টেকনিশিয়ানের জন্য এপ্রিল জুন মাস এটাকে তারা বলেছে, ঠিক আছে। এবং তারপরে নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিজ যেগুলো এনটিপিসি বলি আমরা, ঠিক আছে, তো এই এনটিপিসির জন্য এনটিপিসির জন্য হচ্ছে তোমার যে গ্রেড, এই গ্র্যাজুয়েট লেভেল এবং তার সঙ্গে সঙ্গে আন্ডার গ্র্যাজুয়েট লেভেল, এই দুটোরই ফোর ফাইভ সিক্স এবং লেভেল টু থ্রি, এই যে সবগুলোরই একটা জুলাই সেপ্টেম্বর নাগাদ এরা ডেটটা দিচ্ছেন, ঠিক আছে। এরপরে দেখো তার সঙ্গে সঙ্গে আরও আছে যে জুনিয়র ইঞ্জিনিয়ার, এই জুলাই সেপ্টেম্বরের মধ্যে জুনিয়র ইঞ্জিনিয়ারের ডেটটাও দিচ্ছে। তারপরে আছে তোমার প্যারামেডিক্যাল ক্যাটাগরিজের মধ্যে, এটাও জুলাই সেপ্টেম্বরের মধ্যে, এবং অক্টোবর ডিসেম্বর নাগাদ লেভেল ওয়ান, যেটা গ্রুপ ডি বলি আমরা সাধারণত, মিনিস্ট্রিয়াল অ্যান্ড আইসোলেটেড ক্যাটাগরিজের পক্ষ থেকে সেটা আরআরবির যে রিক্রুটমেন্ট সেটা এই এই ক্যালেন্ডারটা তারা প্রকাশ করেছে কালকে রাত্রে, ঠিক আছে। তো এইভাবে তোমরা যারা অলরেডি আরআরবির জন্য প্রিপারেশান নিচ্ছ বা যে কোনো কম্পিটিটিভের জন্য যারা এই কম্পিটিটিভের জন্য পড়ছো, তো তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুবই ভালো একটা সুযোগ দু হাজার চব্বিশ সাল। এবং তার সঙ্গে বলে রাখি, এইখানে কিন্তু তোমরা যারা নতুন, যারা আরআরবিতে প্রিপারেশান নিতে চাইছো, এখানে কিন্তু ইংলিশের এটা থাকে না, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমরা যারা ইংলিশে একটু ভয় করো ইংলিশ নিয়ে কম্পিটিটিভের ক্ষেত্রে, তো সেখানে কিন্তু এই আরআরবিটা তাদের ক্ষেত্রে কিন্তু খুবই একটা সুবিধাজনক পোস্ট হতে পারে, ঠিক। তার সাথে সাথে এখানে আরেকটা জিনিস বলে রাখি তোমাদের, এখানে কম্পিটিটিভ পরীক্ষার জন্য বিভিন্ন জিকে এর কোশ্চেন অ্যান্সার এবং এর বিভিন্ন ক্লাস দিয়ে রাখা হয়। তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকনটি আছে সেটিকে ক্লিক করে রাখবে, তাতে আমি নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান সবার প্রথমে কিন্তু পৌঁছে যাবে। আজকের মতো এখানেই শেষ করছি, পরবর্তীতে আবার নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। Thank you.